আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপুদের জন্য আজকে কি নিয়ে আসলাম? আমার প্রিয় আপুদের জন্য আজকে অরিজিনাল পাকিস্তানি নাগরা জুতা নিয়ে হাজির হয়েছি, তাও আবার অফার প্রাইসে মাত্র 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 200 টাকা থেকে শুরু। দেখেন আমাদের প্রত্যেকটি নাগরা জুতার কোয়ালিটি, কালার সবগুলো কতটা সুন্দর, স্ট্রং, দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল পাকিস্তানি নাগরা। দেখেন আমাদের প্রত্যেকটি নাগরা জুতা আপনারা দেখেন, দেখেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন, কতটা সুন্দর, কতটা কালারফুল। আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনি নাগরা নিতে পারবেন। আপনার ড্রেস যদি হয় রেড কালারের, আপনি চান যে আমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং নাগরা পরবো, তাহলেও রেড কালারের নাগরা আমাদের কাছে। আপনি যদি চান ব্লু কালারের ড্রেস, তাহলে ব্লু কালারের ড্রেসের সাথে আমাদের ব্লু কালারের নাগরা আছে। আপনি যদি চান ব্ল্যাক কালারের ড্রেসের সাথে ম্যাচিং করবেন, তাহলেও ব্ল্যাক কালারের নাগরা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি কোন কালার চাই, প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে, প্রত্যেকটা কালারের নাগরা আপনি পেয়ে যাবেন, তাও আবার অফার প্রাইসে। প্রত্যেকটা নাগরা আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের স্টক সীমিত থাকার কারণে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিতেছি। আর এইরকম পাকিস্তানি নাগরা জুতা নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা পাকিস্তান থেকে সরাসরি জুতা কিনে আমাদের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। আর যারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুম হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি লেভেল 4-এর লিফটের 3, দোকান নাম্বার 38, 39। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।